আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। দূরে কাছে, দেশে বিদেশে যে যেখানেই আছেন সকলকে আমার আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। আলহামদুলিল্লাহ, আল্লাহ দয়াতে আমি ভালো আছি, ইনশাল্লাহ আপনারাও ভালো আছেন। আল্লাহ সবাইকে ভালো রাখেন। আজ কেন্দ্র সরকার যেভাবে মুসলমান ও ইসলামের সম্পদ, ওয়াকাফ সম্পদকে লুটার যে ষড়যন্ত্র করছে সংশোধনীয় বিলের নামে, তার প্রতিবাদে পুরো দেশ জুড়ে আন্দোলন চলছে। ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাতও আন্দোলন করছে। পাশাপাশি ওবিসি সংরক্ষণকে বাঁচাবার বা পূর্ণ বহাল করার লক্ষ্য আমাদের আন্দোলন চলছে এবং মাদ্রাসা শিক্ষাকে ধ্বংসের দিকে যে পরিকল্পিতভাবে রাজ্য সরকার ধ্বংস করার চেষ্টা যে চালাচ্ছে, তার প্রতিবাদেও যাতে মাদ্রাসা শিক্ষা বাঁচে তার জন্য আমাদের প্রতিবাদ চলছে। ফুরফুরা আহলে সুন্নাত ওয়াল জামাত রাজ্যের বিভিন্ন জায়গায় এই আন্দোলন করে চলেছে। ঠিক তেমনই আগামী চব্বিশে ডিসেম্বর পূর্ব মাদানীপুর কোলাঘাট টেকার স্ট্যান্ডে দুপুর দুটো থেকে বিকাল চারটে পর্যন্ত একটা প্রতিবাদ সভা কোলাঘাট ফুরফুরা আহলে সুন্নাত ওয়াল জামাত ইউনিটের পক্ষ থেকে ডাক দেওয়া হয়েছে। আমার প্রত্যেকটা ভালোবাসার মানুষের কাছে আমার আহ্বান, বিগত দিন যেভাবে ন্যায় সত্যের জন্য যখনই আপনাদেরকে ডেকেছি, লক্ষ লক্ষ মানুষ আমার কাঁধে কাঁধ মিলিয়ে পাশে দাঁড়িয়েছেন। এতে আমি গর্বিত, আল্লাহ রাব্বুল আলমিনের শুকরিয়া আদায় করি, আপনাদের মতো ভাইকে আমরা পেয়েছি, পাশে পেয়েছি। ইনশাল্লাহ আগামী চব্বিশে ডিসেম্বর আপনাদেরকে কাছে পাবো। তাই মাদ্রাসা শিক্ষা বাঁচাবার স্বার্থে ওবিসি সংরক্ষণ পূর্ণবহাল করার লক্ষ্যে এবং কেন্দ্র সরকার যে কালা কানুনের মাধ্যমে আমাদের ইসলাম ধর্মের সম্পদ, মসজিদ, মাদ্রাসা, ওয়াকাফ সম্পদ, খানকা থেকে শুরু করে কবরস্থানকে ধ্বংসের দিকে ঠেলতে চাইছে, তার এই চক্রান্তের বিরুদ্ধে আমাদের যে লড়াই, এই লড়াই আপনাদের সকলকে আসার জন্য আহ্বান জানাচ্ছি। অবশ্যই মনে রাখবেন, শীতের বেলা টাইমটার দিকে দুপুর দুটো থেকে শুরু, বৈকাল চারটে পর্যন্ত ইনশাল্লাহ হবে। আপনারা সকলে আসবেন এ আশা রাখছি। যেখানেই থাকেন সুস্থ থাকেন, ভালো থাকেন। আবার দোয়া।